আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআন কে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে তো শুরুতে একটা কথা বলে রাখা ভালো আমরা কিন্তু কোরআন আমাদের বাংলাদেশে কোরআন শরীফ বলি কি বলি কিন্তু কোরআনে কোথাও কোরআন কে কোরআন শরীফ বলা হয়নি শরীফ আপনি বলতে পারেন শরীফ অর্থটা ভালোই সম্মানিত কোরআন কোরআন শরীফ মানে সম্মানিত কোরআন কিন্তু আল্লাহ তালা কোরআনকে কোরআন শরীফ কোথাও বলেন

ও আমিন দুররাতিন বাই দল সাদা ঝকঝকে ডায়ন দিয়ে আল্লাহ মাহফুজকে তৈরি করেছেন এটা হচ্ছে কোরআন বাড়ি সাদ আকাশের উপরে তা আল্লাহ বলেছেন বাল্লুয়া কোর আনুম মাজিব মাজিদ বলেছেন আর বলছেন কোরআন শরীফ বলেন নাই আরেক আয়েতে আল্লাহ তালা বলেছেন ইয়াসিন তারপরে কি ওয়াল কোর আনিল হাকিম হাকিম আরেক আয়েতে কোরান হাকিম বলেছেন প্রোগ্রামে কোরান কোরান শরীফ বলে নাই সূরা ওয়াকিয়ার আর এক আয়াত আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু লকুরআনুন কারীম ফী কিতাবিন এখানে বলেছেন কোরআনে কারীম সূরা হিজরের এক আয়াত আল্লাহ বলেছেন কোরআনে আযীম ওয়ালাক্বাদ আতাইনাকা সাবা মিনাল মাছানি ওয়াল কোরআনাল আযীম নবিহে আপনাকে আমি নিত্য পাঠনের সপ্তবাক্য দিয়েছি আর কোরআনে আদিম দিয়েছি তাহলে আল্লাহ বলেন কোরআনে মাজিদ তিনি বলেন কোরআনে হাকিম তিনি বলেন কোরআনে কারীম কোরআনে আযীম কিন্তু এগুলো সব থই আমরা কি বলি কোরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তালা বলেন। নাই আসুন কোরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে খেরিম কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই কারণ এভাবেই কোরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তালা পারা যাবে তো ইনশাল্লাহ শুধু কোরআনই কোরআনের নাম নয় এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কোরআনের একটা নাম হচ্ছে আল খিতা কোরআনের একটা নাম কি আল্লাহ তালা বলছেন মা ফিল কিতাব এই কিতাব এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি সব ব্যক্তি জীবনে পরিবারে সমাজে রাষ্ট্রে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কাঁথা সিলাই থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব আল্লাহ কোরআনে বলে দিয়েছে কিছু বাকি রাখি নাই তাহলে কোরআনের একটা নাম আল কিতাব একটা নাম কি কোরআনের আরেকটা নাম আল কন সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট অ্যান্ড রং কোরআন ফলে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ তালা বলেন তাবারাকাল্লাযী নজল আল ফুরকানা আলা আবিদিহি লিয়াকুনা মিনা আলামিনা র আমি কোরআনকে ফুরকান বানিয়ে পাঠিয়েছি যাতে করে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারেন তাহলে একটা পেলাম কোরআনের নাম আল কিताब এরপর দ্বিতীয়টা পেলাম আল ফুরকান কোরআনের একটা নাম হচ্ছে আর যিকির আমরা অনেকে মনে করি শুধু সুবহান আলহামদুলিল্লাহ এগুলাই জিকির না কোরআনটাও একটা জিকির কোরআনের একটা নাম হচ্ছে জিকির আল্লাহ তালা বলছেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন নিশ্চয় আমি এই জিকিরকে মানে কোরআনকে নাজিল করেছি আমি এই কোরআনকে সংরক্ষণ করব। তাহলে কোরআনের একটা নাম পেলাম আল কিতাব একটা নাম পেলাম আল ফোরকান একটা নাম পেলাম কি জিকির এরকম অনেকগুলো নাম কোরআনের আছে